বন্ধুরা নমস্কার। বিষয় সর্বকালের সেরা উপদেশ। দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয় ক্রোধ স্থিতোধি মুনি উচ্যতে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এটি শ্রীমদ্ভগবদ্ গীতা থেকে নেওয়া, কিন্তু আমি যে বিষয়ে আজকে আসা সেটি হলো এই সোশ্যাল মিডিয়াতে জনৈক ব্যক্তি, তিনি দেখলাম এই উপদেশটির পরিপ্রেক্ষিতে তার জীবনে সে যেভাবে তার অভিজ্ঞতা লাভ হয়েছে, ভারী চমৎকার করে তিনি কিন্তু এটি ব্যক্ত করেছেন। কিরম জানেন? উনি বলছেন এরকম যে যখন তুমি না খুব আনন্দে থাকবে, সুখে থাকবে, ওই মুহূর্তে কিন্তু খুব সাবধানে থেকো। তার কারণ হলো ওই সুখ এবং আনন্দের মুহূর্তে না তুমি আবেগ মথিত হয়ে এমন কিছু করতে থাকবে এবং এমন কিছু বলতে থাকবে যেটা কিন্তু তোমার অগোচরে, এবং অন্যান্য মানুষ কিন্তু সেটি দেখে হয়তো আশাই করবে না যে এই মানুষটির কাছ থেকে এই জিনিস তো আশা করিনি। অর্থাৎ কিনা ওই আনন্দে এবং সুখে উদ্বেল হয়ে তুমি আচরণটি যেটি করেছো সেটি তাদের ভালো লাগছে না। এতদিন ধরে তোমাকে যেভাবে চিনে এসছে তারা সেটি খুঁজে পাচ্ছে না তোমার মধ্যে। আরেকটি জিনিস উনি বলছিলেন, এতে করে হয় কি, তুমি এই আনন্দে এবং সুখে আবেগ মথিত হয়ে না তুমি ভেতরের সব জিনিস উজাড় করে দাও, এটি কিন্তু তোমায় বিপদ ডেকে আনতে পারে। খুব সাবধান। এইটি মানুষ তো উপদেশের উপরে থাকলে তো খালি হয় না, যত সহজে এটি বলা, নিজের জীবনে আপনারও এটি তার থেকেও বেশি কঠিন। তার কারণ হলো এটি সাধনার দ্বারা এটি লাভ করতে হয়। যতই বলি না কেন, দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীত রাগ ভয় ক্রোধ স্থিতো ধীমনি উচ্যতে। তুমি যখন তোমার জীবনে কোনো সংকট নেমে আসবে, তুমি তখন যদি নিরুদ্বিগ্ন থাকতে পারো এবং সুখের সময় আনন্দের সময় যদি ধীর স্থির থাকতে পারো, আর বীত রাগ ভয় ক্রোধ, রাগ, অনুরাগ, অভিমান আর ভয়, এটি থেকে যদি তুমি বেরিয়ে আসতে পারো, তুমিই হবে জীবনের শ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ হবে তুমি। সর্বশ্রেষ্ঠ মানুষদের মধ্যে তুমি হবে অন্যতম। কিন্তু বিভিন্ন মানুষ জীবনে হয়তো পুরোপুরি না হলেও ডিগ্রি অফ পারফেকশন যাকে বলা হয়, অনেকে যে যতটা সাধনা করতে পারে ততটা সে উপরে উঠে যায়, তার ডিগ্রি অফ পারফেকশন তত বেটার হতে থাকে। ওই জন্য একটা উপদেশ শোনার সঙ্গে সঙ্গে অত সোজা না সেটিকে জীবনে আপনানো, বারবার চেষ্টা করতে করতে অধৈর্য হলে হবে না, ধৈর্য ধরে যদি লেগে থাকা যায়, এটি জীবনের একটি শ্রেষ্ঠ, মানুষের জীবনে শ্রেষ্ঠ একটি উপদেশ ভগবান দিয়ে গেছেন। আর যিনি এটি পোস্ট করেছেন তার মতো করে যে এই আনন্দের মুহূর্তে, সুখের মুহূর্তে নিজেকে উজাড় করে দিও না, ব্রেকটা হাতে রেখো এবং খুব সজাগ থাকো, কোথায় কোথায় স্পিড কমাতে হবে, কোথায় কোথায় ব্রেক কষতে হবে। অর্থাৎ তোমার ইন্দ্রিয়গুলোকে, আবেগ যে তোমাকে ওই যে নিয়ে চলে সেটিকে কন্ট্রোলে রেখো, তাহলে পরে দেখবে তোমার আর কোনো বিপদ হবে না। নমস্কার বন্ধুরা।